রাহাতি খ্রিস্ট বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি ভিডিওটি শেষ অব্দি দেখার অনুরোধ রইল আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের বিচারক অনেক অবস্থান্তরের পর অবশেষে গত যৌবনা ক্ষীরোদা যে পুরুষের আশ্রয়প্রাপ্ত হইয়াছিল সেও তাহাকে জীর্ণ বস্ত্রের ন্যায় পরিত্যাগ করিয়া গেল তখন অন্ন মুষ্টির জন্য দ্বিতীয় আশ্রয় অন্বেষণের চেষ্টা করিতে তাহার অত্যন্ত ধিক্কার বোধ হইল যৌবনের শেষের শুভ্র শরৎকালের ন্যায় একটি গভীর প্রশান্ত গাঢ় সুন্দর বয়স আসে যখন জীবনের ফল ফলিবার এবং শস্য পাখিবার সময় তখন আর উদ্দাম যৌবনের বসন্ত চঞ্চলতা শোভা পায় না ততদিনে সংসারের মাঝখানে আমাদের ঘর এক প্রকার সাঙ্গ হইয়া গিয়াছে অনেক ভালো মন্দ অনেক সুখ দুঃখ জীবনের মধ্যে পরিপাক প্রাপ্ত হইয়া অন্তরের মানুষটিকে পরিণত করিয়া তুলিয়াছে আমাদের আয়ত্তের অতীত কুহকিনি দুরাশার কল্পনালোক হইতে সমস্ত উদ্ভ্রান্ত বাসনাকে প্রত্যাহরণ করিয়া আপন ক্ষুদ্র ক্ষমতার গৃহপ্রাচীর মধ্যে প্রতিষ্ঠিত করিয়াছি তখন নতুন প্রণয়ের মুগ্ধ দৃষ্টি আর আকর্ষণ করা যায় না কিন্তু পুরাতন লোকের কাছে মানুষ আরও প্রিয়তর হইয়া ওঠে তখন যৌবন লাবণ্য অল্পে অল্পে বিশীর্ণ হইয়া আসিতে থাকে কিন্তু জড়াবিহীন প্রকৃতি বহুকালে সহবাসক্রমে মুখে চোখে যেন স্ফুটতর রূপে অঙ্কিত হইয়া যায় হাসিটি দৃষ্টিপাতটি কণ্ঠস্বরটি ভিতরকার মানুষটির দ্বারা অতুপ্রত হইয়া ওঠে যাহা কিছু পায় নাই তাহার আশা ছাড়িয়া যাহারা ত্যাগ করিয়া গিয়াছে তাহাদের জন্য শোক সমাপ্ত করিয়া যাহারা বঞ্চনা করিয়াছে তাহাদিগকে ক্ষমা করিয়া যাহারা কাছে আসিয়াছে ভালোবাসিয়াছে সংসারের সমস্ত ঝড়ঝঞ্ঝা শোক্তাপ বিচ্ছেদের মধ্যে যে কয়টি প্রাণী নিকটে অবশিষ্ট রইয়াছে তাহাদিগকে বুকের কাছে টানিয়া লইয়া সুনিশ্চিত সুপরীক্ষিত চির পরিচিতগণের প্রীতি পরিবেষ্টনের মধ্যে নিরাপদ নির্রচনা করিয়া তাহারই মধ্যে সমস্ত চেষ্টার অবসান এবং সমস্ত আকাঙ্ক্ষার পরিতৃপ্তি লাভ করা যায় যৌবনের সেই স্নিগ্ধ সায়নে জীবনের সেই শান্তি পর্বেও যাহাকে নতুন সঞ্চয় নতুন পরিচয় নতুন বন্ধনের বৃটা আশ্বাসে নতুন চেষ্টায় ধাবিত হইতে হয় তখনও যাহার বিশ্রামের জন্য শয্যা রচিত হয় নাই যাহার গৃহ প্রত্যাবর্তনের জন্য সন্ধ্যা দ্বীপ প্রজ্বলিত হয় নাই সংসারে তাহার মতো শোচনীয় আর কেহ নাই ক্ষীরদা তাহার যৌবনের প্রান্তসীমায় যেই দিন প্রাতকালে জাগিয়া উঠিয়া দেখিল তাহার প্রণয় পূর্বরাত্রে তাহার সমস্ত অলঙ্কার ও অর্থ অপহরণ করিয়া পলায়ন করিয়াছে বাড়ি ভাড়া দিবে এমন সঞ্চয় নাই তিন বৎসরে শিশুপুত্রটিকে দুধ আনাইয়া খাওয়াইবে এমন সঙ্গতি নাই যখন সে ভাবিয়া দেখিল তাহার জীবনের আটত্রিশ বৎসরে সে একটি লোককেও আপনার করিতে পারে নাই একটি ঘরের প্রান্তেও বাঁচিবার ও মরিবার অধিকার অধিকারপ্রাপ্ত হয় নাই যখন তাহার মনে পড়িল আবার আজ অশ্রু জল মুছিয়া দুই চক্ষে অঞ্জন পড়িতে হইবে অধরে অলক্ত রাগ চিহ্নিত করিতে হইবে জীর্ণ যৌবনকে বিচিত্র ছলনায় আচ্ছন্ন করিয়া হাস্যমুখে অসীম ধৈর্য সহকারে নতুন হৃদয় হরণের জন্য নতুন মায়াপাশ বিস্তার করিতে হইবে তখন সে ঘরে দ্বার রুদ্ধ করিয়া ভূমিতে লুটাইয়া বারংবার কঠিন মেজের ওপর মাথা খুঁড়িতে লাগিল সমস্ত দিন অনাহারে মুমূর্ষের মতো পড়িয়া রহিল সন্ধ্যা হইয়া আসিল দ্বিপীন গৃহকোণে অন্ধকার ঘনীভূত হইতে লাগিল দৈবক্রমে একজন পুরাতন প্রণয়ী আসিয়া ক্ষীর ক্ষীর শব্দে দ্বারের করাঘাত করিতে লাগিল ক্ষীরদা অকস্মার দ্বার খুলিয়া ঝাঁটা হস্তে বাঘিনীর মতো গর্জন করিয়া ছুটিয়া আসিল রসপিপাসু যুবকটি অনতিবিলম্বে পলায়নের পথ অবলম্বন করিল ছেলেটা ক্ষুদার জ্বালায় কাঁদিয়া কাঁদিয়া খাটের নিচে ঘুমাইয়া পড়িয়াছিল সেই গোলমালে জাগিয়া উঠিয়া অন্ধকারের মধ্য হইতে ভগ্নকতর কণ্ঠে মা মা করিয়া কাঁদিতে লাগিল তখন ক্ষীরদা সেই ররুদ্দমান শিশুকে প্রাণপণে বক্ষে চাপিয়া ধরিয়া বিদ্যুৎ বেগে ছুটিয়া নিকটবর্তী কূপের মধ্যে ছাপাইয়া পড়িল শব্দ শুনিয়া আলো হস্তে কূপের নিকট উপস্থিত হইল ক্ষীরোদা এবং শিশুকে তুলিতে বিলম্ব হইল না ক্ষীরোদা তখন অচেতন এবং শিশুটি মরিয়া গেছে হাসপাতালে গিয়া ক্ষীরোদা আরোগ্য লাভ করিল হত্যাপরাধে ম্যাজিস্ট্রেট তাহাকে শেষনের চালান করিয়া দিলেন জজ মোহিত মোহন দত্ত স্ট্যাটুটোরি সিভিলিয়ান তাহার কঠিন বিচারে ক্ষীরোদার ফাঁসির হুকুম হইল হতভাগিনীর অবস্থা বিবেচনা করিয়া উকিলগণ তাহাকে বাঁচাইবার জন্য বিস্তর চেষ্টা করিলেন কিন্তু কিছুতেই কৃতকার্য হইলেন না যশ তাহাকে তিলমাত্র দয়ার পাত্রী বলিয়া মনে করিতে পারিলেন না না পারিবার কারণ আছে একদিকে তিনি হিন্দু মহিলাগণকে দেবী আখ্যা দিয়া থাকেন অপরদিকে স্ত্রী জাতির প্রতি তাহার আন্তরিক অবিশ্বাস তাহার মত এই যে রমণীগণ কুলবন্ধন ছেদন করিবার জন্য উন্মুখ হয়ে আছে শাসন তিলমাত্র শিথিল হইলে পিঞ্জরে একটি কুলো নারীও অবশিষ্ট থাকিবে না তাহার রূপ বিশ্বাসেরও কারণ আছে সে কারণ জানতে গেলে মোহিতের যৌবন ইতিহাসের কিয়দংশ আলোচনা করিতে হয় মোহিত যখন কালেজে সেকেন্ড ইয়ারে পড়িতেন তখন আকারে এবং আচারে এখনকার হইতে সম্পূর্ণ স্বতন্ত্র প্রকারের মানুষ ছিলেন এখন মোহিতের সম্মুখে টাক পশ্চাতে টিকি মুন্ডিত মুখে প্রতিদিন প্রাতকালে খড় খুরধারে ধারে অঙ্কুর উচ্ছেদ হইয়া থাকে কিন্তু তখন তিনি সোনার চশমায় গোপদারিতে এবং সাহিবি ধরনের কেশবিন্যাসে ঊনবিংশ শতাব্দীর নতুন সংস্করণ কার্তিকটির মতো ছিলেন বেশভূষায় বিশেষ মনোযোগ ছিল মদ্য মাংসে অরচি ছিল না এবং আনুষাঙ্গিক আরও দু একটা উপসর্গ ছিল অদূরে এক ঘর গৃহস্থ বাস করিত তাহাদের হেমশী বলিয়া এক বিধবা কন্যা ছিল তাহার বয়স অধিক হইবে না চোদ্দ হইতে পনেরোই পড়িবে সমুদ্র হইতে নীলা তটভূমি যেমন রমণী স্বপ্নবধ চিত্রবধ মনে হয় এমন তীরের উপর উঠিয়া হয় না বৈধর্বে বেষ্টন অন্তরালে হেমশশী সংসার হইতে যেটুকু দূরে পড়িয়াছিল সেই দূরত্বের বিচ্ছেদ বসত সংসারটা তাহার কাছে পরপারবর্তী পরম রহস্যময় প্রমোদ ভবনের মতো ঠেকিত সে জানিত না এই জগৎ যন্ত্রটার কলকারখানা অত্যন্ত জটিল এবং লৌহ কঠিন সুখে দুঃখে সম্পদে বিপদে সংশয় সংকটে ও নৈরাশ্যে পরিতাপে বিমিশ্র তাহার মনে হইতো সংসার যাত্রা কলনাদিনী নির্ঝরিণীর স্বচ্ছ জলপ্রবাহের মতো সহজ সম্মুখবর্তী সুন্দর পৃথিবীর সকল পদগুলি প্রশস্ত ও সরল সুখ কেবল তাহার বাতায়নের বাইরে এবং তৃপ্তিহীন আকাঙ্ক্ষা কেবল তার বক্ষপঞ্জর স্পন্দিত পরিত্যপ্ত কোমল হৃদয় অভ্যন্তরে বিশেষত তখন তাহার অন্তরাকাশের দূর দিগন্ত হইতে একটা যৌবন সমীরণ উচ্ছ্বসিত হইয়া বিশ্ব সংসারকে বিচিত্র বাসন্তী স্মৃতি বিভূষিত করিয়া দিয়াছিল সমস্ত নীলাম্বর তাহার হৃদয় হিল্ললে পূর্ণ হইয়া গিয়াছিল এবং পৃথিবী যেন তাহারই সুগন্ধ মর্মকোষের চতুর্দিকে রক্তপদ্মের কোমল পাপড়িগুলির মতো স্তরে স্তরে বিকশিত হইয়াছিল ঘরে তাহার বাপ মা এবং দুইটি ছোটো ভাই ছাড়া আর কেহ ছিল না ভাই দুইটি সকাল সকাল খাইয়া স্কুলে যাইত আবার স্কুল হইতে আসিয়া আহার আনতে সন্ধ্যার পর পাড়ার নাইট স্কুলে পাঠ অভ্যেস করিতে গমন করিত বাপ সামান্য বেতন পাইতেন ঘরে মাস্টার রাখিবার সামর্থ্য ছিল না কাজের অবসরে হেম তাহার নির্জন ঘরে আসিয়া বসিত এক দৃষ্টে রাজপথের লোক চলাচল দেখিত ফেরিওয়ালা করুণ উচ্চস্বরে হাঁকিয়া যাইত তাহাই শুনিত এবং মনে করিত প্রতীকেরা সুখী ভিক্ষুকেরাও স্বাধীন এবং ফেরিওয়ালারা যে জীবিকার জন্য সুকঠিন প্রয়াসে প্রবৃত্ত তাহা নহে উহারা যেন এই লোক চলাচলের সুখরঙ্গভূমিতে অন্যতম অভিনেতা মাত্র আর সকালে বিকেলে সন্ধ্যাবেলায় পরিপাটি ভেজদারী গর্বোদ্ধত স্ফীতবক্ষ মোহিত মোহনকে দেখিতে পাইত দেখিয়া তাহাকে সর্বসৌভাগ্য সম্পন্ন পুরুশ্রেষ্ঠ মহেন্দ্রের মতো মনে হইত মনে হইত ওই উন্নতমস্ত সুবেশ সুন্দর যুবকটি সব আছে এবং উহাকে সব দেয়া যাইতে পারে বালিকা যেমন পুতুলকে সজীব মানুষ করিয়া খেলা করে বিধবা তেমনই মোহিতকে মনে মনে সকল প্রকার মহিমায় মণ্ডিত করিয়া তাহাকে দেবতা গড়িয়া খেলা করিত এক এক দিন সন্ধ্যার সময় দেখিতে পাইত মোহিতের ঘর আলোকে উজ্জ্বল নর্তকীর নুপুর কিঙ্কন এবং বামাকণ্ঠের সঙ্গীত ধ্বনিতে মুখরিত সেই দিন সে ভিত্তিস্থিত চঞ্চল ছায়াগুলির দিকে চাইয়া চাইয়া বিনিদ্র সতৃষ্ণ নেত্রে দীর্ঘরাত্রি জাগিয়া বসিয়া কাটাইত তাহার ব্যথিত পীড়িত হৃদপিণ্ড পিঞ্জরের পক্ষীর মতো বক্ষপঞ্জরের ওপর দুর্দান্ত আবেগে আঘাত করিতে থাকিত সে কি তাহার কৃত্রিম দেবতাটিকে বিলাসমত্ততার জন্য মনে মনে ভর্ষণা করিত নিন্দা করিত তাহা নহে অগ্নি যেমন পতঙ্গকে নক্ষত্রলোকের প্রলোভন দেখাইয়া আকর্ষণ করে মহিতে সেই আলোকিত গীতবাদ্য বিক্ষুব্ধ প্রমোদম দৃঢ়স পক্ষটি সেই রূপ স্বর্গমরিচিকা দেখাইয়া আকর্ষণ করিত সেই গভীর রাত্রে একাকিনী জাগিয়া বসিয়া সেই অদূর বাতায়নের আলোক ছায়া ও সঙ্গীত এবং আপন মনের আকাঙ্ক্ষা ও কল্পনা লইয়া একটি মায়ারাজ্য গড়িয়া তুলিত এবং আপন পুত্তলিকাকেও সেই মায়াপুরীর মাঝখানে বসাইয়া বিস্মিত বিমুগ্ধ নেত্রে নিরীক্ষণ করিত এবং আপন জীবন যৌবন সুখ দুঃখ ইহকাল পরকাল সমস্তই বাসনার অঙ্গারে ধূপের মতো পুড়াইয়া সেই নির্জন নিস্তব্ধ মন্দিরে তাহার পূজা করিত সে জানিত না তাহার সম্মুখবর্তী ওই হর্মবাতায়নের অভ্যন্তরে ওই তরঙ্গিত প্রমোদ প্রবাহের মধ্যে এক নিরতিশয় ক্লান্তি গ্লানি পঙ্কিলতা বিভৎস ক্ষুধা এবং প্রাণক্ষয়কর দাহ আছে ওই বিতনিদ্র নিশাচর আলোকের মধ্যে যে এক হৃদয়হীন নিষ্ঠুরতার কুটিল হাস্য প্রলয়ক্ষীরা করিতে থাকে বিধবা দূর হইতে তাহা দেখিতে পাইত না হেম আপন নির্জন বাতায়নে বসিয়া তাহার এই মায়া এবং কল্পিত দেবতাটিকে লইয়া চিরজীবন স্বপ্নাবেশে কাটাইয়া দিতে পারিত কিন্তু দুর্ভাগ্যক্রমে দেবতা অনুগ্রহ করিলেন এবং স্বর্গ নিকটবর্তী হইতে লাগিল স্বর্গ যখন একেবারে পৃথিবীতে আসিয়া স্পর্শ করিল তখন স্বর্গ ভাঙিয়া গেল এবং যে ব্যক্তি এতদিন একলা বসিয়া স্বর্গ গড়িয়াছিল সেও ভাঙিয়া ধুলিস্বাত হইল এই বাতায়ন বাসিনী মুগ্ধ বালিকাটির প্রতি কখন মোহিতের লালায়িত দৃষ্টি পড়িল কখন তাকে বিনোদচন্দ্র নামক মিথ্যা স্বাক্ষরে বারংবার পত্র লিখিয়া অবশেষে একদিন সশঙ্ক উৎকণ্ঠিত অশুদ্ধ বানান ও উচ্ছ্বসিত হৃদয় বেগপূর্ণ উত্তর পাইল এবং তাহার পর কিছুদিন ঘাত সন্দেহে আকাঙ্ক্ষায় কেমন করিয়া ঝড় বহিতে লাগিল তাহার পরে প্রলয় সুখন মত্ত তার সমস্ত জগৎ সংসার বিধবা চারিদিকে কেমন করিয়া ঘুরিতে লাগিল এবং ঘুরিতে ঘুরিতে ঘূর্ণন বেগে সমস্ত জগৎ অমূলক ছায়ার মতো কেমন করিয়া অদৃশ্য হইয়া গেল এবং অবশেষে কখন একদিন অকস্মাৎ সেই ঘূর্ণমান চক্র হইতে বেগে বিচ্ছিন্ন হইয়া রমণী অতি দূরে বিক্ষিপ্ত হইয়া পড়িল সে সকল বিবরণ বিস্তারিত করিয়া বলিবার আবশ্যক দেখি না একদিন গভীর রাত্রে পিতা মাতা ভ্রাতা এবং গৃহচারিয়া হেমশশী বিনোদচন্দ্র ছদ্মনামধারী মোহিতের সহিত এক গাড়িতে উঠিয়া বসিল দেব প্রতিমা যখন তাহার সমস্ত মাটি এবং খড় এবং রাংতার গয়না লইয়া তাহার পাশে আসিয়া সংলগ্ন হইল তখন সে লজ্জায় ধিক্কারে মাটিতে মিশিয়া গেল অবশেষে গাড়ি যখন ছাড়িয়া দিল তখন সে কাঁদিয়া মহিতের পায়ে ধরিল বলিল ওগো পায়ে পড়ি আমাকে আমার বাড়ি রেখে এসো মহিষ শশব্যস্ত হইয়া তাহার মুখ চাপিয়া ধরিল গাড়ি দ্রুত বেগে চলিতে লাগিল জল নিমগ্ন মরণাপন্ন ব্যক্তির যেমন মুহূর্তের মধ্যে জীবনের সমস্ত ঘটনা বলি স্পষ্ট মনে পড়ে তেমনি সেই রুদ্ধ গাড়ির গাঢ় অন্ধকারের মধ্যে হেমশশীর মনে পড়িতে লাগিল প্রতিদিন আহারের সময় তাহার বাপ তাহাকে সম্মুখে না লইয়া খাইতে বসিতেন না মনে পড়িল তাহার সর্বকনিষ্ঠ ভাইটি স্কুল হইতে আসিয়া তাহার দিদির হাতে খাইতে ভালোবাসিত মনে পড়িল সকালে সে তাহার মায়ের সহিত পান সাজিতে বসিত এবং বিকেলে মা তাহার চুল বাঁধিয়া দিতেন ঘরের প্রত্যেক ক্ষুদ্র কোণ এবং দিনের প্রত্যেক ক্ষুদ্র কাজটি তাহার মনের সম্মুখে জজুল্যমান হইয়া উঠিতে লাগিল তখন তাহার নিবৃত জীবন এবং ক্ষুদ্র সংসারটিকেই স্বর্গ বলিয়া মনে হইল সেই পান সাজা চুল বাঁধা পিতার আহারস্থলে পাকা করা ছুটির দিনের মধ্যাহ্ন নিদ্রার সময় তাহার পাকা চুল তুলিয়া দেওয়া ভাইদের দৌরাত্ম সহ্য করা এই সমস্তই তাহার কাছে পরম শান্তিপূর্ণ দুর্লভ সুখের মতো বোধ হইতে লাগিল বুঝিতে পারিল না এসব থাকিতে সংসারে আর কোনো সুখের আবশ্যক আছে মনে হইতে লাগিল পৃথিবীতে ঘরে ঘরে সমস্ত কুলকনারা এখন গভীর সুসুপ্তিতে নিমগ্ন সেই আপনার ঘরে আপনার শয্যাটির মধ্যে নিস্তব্ধ রাত্রির নিশ্চিন্ত নিদ্রা যে কত সুখের তাহা ইতিপূর্বে কেন সে বুঝিতে পারে নাই ঘরের মেয়েরা কাল সকালবেলায় ঘরের মধ্যে জাগিয়া উঠিবে নসংকোচ নিত্যকর্মের মধ্যে প্রবৃত্ত হইবে আর গৃহচ্যুতা হেমশির নিদ্রাহীন রাত্রি কোনখানে গিয়া প্রভাত হইবে এবং সে নিরানন্দ প্রভাতে তাহাদের সেই গলির ছোটখাটো ছোটোখাটো ঘরকন্যাটির উপর যখন সকলবেলাকার চিরপরিচিত শান্তিময় হাস্যপূর্ণ রৌদ্রটি আসিয়া পতিত হইবে তখন সেখানে সহসা কি লজ্জা প্রকাশিত হইয়া পড়িবে কি লাঞ্ছনা কি হাহাকার জাগ্রত হইয়া উঠিবে হেম হৃদয় বিদীর্ণ করিয়া কাঁদিয়া মরিতে লাগিল স অনুনয় সহকারে বলিতে লাগিল এখনও রাত আছে আমার মা আমার দুইটি ভাই এখনও জাগে নাই এখনো আমাকে ফিরাইয়া রাখিয়া আইসো কিন্তু তাহার দেবতা কর্ণপাত করিল না এক দ্বিতীয় শ্রেণীর শব্দ মুখরিত রথে চড়াইয়া তাহাকে তাহার বহুদিনের আকাঙ্ক্ষিত স্বর্গলো বিমুখে লইয়া চলিল ইহার অনতিকাল পরেই দেবতা এবং স্বর্গ পুনশ্চ একটি দ্বিতীয় শ্রেণীর জীর্ণ রথে চড়িয়া আর এক পথে প্রস্থান করিলেন রমণী পঙ্কের মধ্যে নিমজ্জিত হইয়া রহিল মোহিত মোহনের পূর্ব ইতিহাস হইতে এই একটি মাত্র ঘটনা উল্লেখ করিলাম রচনা পাছে এক হইয়া ওঠে এই জন্য অন্যগুলি বলিলাম না এখন সে সকল পুরাতন কথা উত্থাপন করিবার আবশ্যকও নাই এখন সেই বিনোদচন্দ্র নাম স্মরণ করিয়া রাখে এমন কোনো লোক জগতে আছে কিনা সন্দেহ এখন মহির শুদ্ধাচারী হইয়াছেন তিনি আন্নিক তর্পণ করেন এবং সর্বদাই শাস্ত্রালোচনা করিয়া থাকেন নিজের ছোট ছোটো ছেলেদিগকেও যোগাভ্যাস করাইতেছেন এবং বাড়ির মেয়েদিগকে সূর্য চন্দ্র মরুদগণে দুষ্প্রপ্রবেশ্য অন্তঃপুরে প্রবর শাসনে রক্ষা করিতেছেন কিন্তু এককালে তিনি একাধিক রমণীর প্রতি অপরাধ করিয়াছেন বলিয়া আজ রমণী সর্বপ্রকার সামাজিক অপরাধে কঠিনতম দণ্ডবিধান করিয়া থাকেন ক্ষীরোদার ফাঁসির হুকুম দেয়ার দু একদিন পরে ভোজন বিলাসী মোহিত জেলখানার বাগান হইতেই মনোমতো তরিতরকারি সংগ্রহ করিতে গিয়াছিল ক্ষীরোদা তাহার পতিত জীবনের সমস্ত অপরাধ স্মরণ করিয়া অনুত্তপ্ত হইয়াছে কিনা জানিবার জন্য তাহার কৌতূহল হইল বন্দিনীশালায় প্রবেশ করিলেন দূর হইতে খুব একটা কলহের ধ্বনি শুনিতে পাইতেছিলেন ঘরে ঢুকিয়া দেখিলেন ক্ষীরদা প্রহরীর সহিত ভারী ঝগড়া বাঁধাইয়াছে মোহিত মনে মনে হাসিলেন ভাবিলেন স্ত্রীলোকের স্বভাবে এমনই বটে মৃত্যু সন্নিকট তবু ঝগড়া করিতে ছাড়িবে না ইহারা বোধ করি জমালয় গিয়া জমদূতের সহিতও কোন্দল করে মোহিত ভাবিলেন যথোচিত ভৎসনা উপদেশ দ্বারা এখনো ইহার অন্তরে অনুতাপের উদ্রেক করা উচিত সেই সাধু উদ্দেশ্যে তিনি ক্ষীরোদার নিকটবর্তী হইবা মাত্র ক্ষীরদা সকরুণ স্বরে করজরে কহিল ওগো জজবাবু দোহাই তোমার উহাকে বলো আমার আংটি ফিরাইয়া দেয় প্রশ্ন করিয়া জানিলেন ক্ষীরোদার মাথার চুলের মধ্যে একটি আংটি লুকোনো ছিল দৈবাত প্রহরীর চোখে পড়াতে সে সেটি কারিয়া লইয়াছে মোহিত আবার মনে মনে হাসিলেন কাল ফাঁসি কাস্টে আরোহণ করিবে তবু আংটির মায়া ছাড়িতে পারে না গয়নাই মেয়েদের সর্বস্ব প্রহরীকে কহিলেন কই আংটি দেখি প্রহরী তাহার হাতে আংটি দিল তিনি হঠাৎ যেন জ্বলন্ত অঙ্গার হাতে লইলেন এমনই চমকিয়া উঠিলেন আংটির একদিকে হাতির দাঁতের ওপর তেলের রঙে আঁকা একটি গুম্ফ শ্বশ্রু শোভিত যুবকের অতি ক্ষুদ্র ছবি বসানো আছে এবং অপরদিকে সোনার গায়ে খোদা রইয়াছে বিনোদচন্দ্র তখন মোহিত আংটি হইতে মুখ তুলিয়া একবার খিরোদার মুখের দিকে ভালো করে চাহিলেন চব্বিশ বৎসর পূর্বেকার আরেকটি অশ্রু সজর প্রীতি সলজ্জ সংকিত মুখ মনে পড়িল সে মুখের সহিত ইয়ার সাদৃশ্য আছে মোহিত আর একবার সোনার আংটির দিকে চাহিলেন এবং তাহার পরে যখন ধীরে ধীরে মুখ তুলিলেন তখন তাহার সম্মুখে কলঙ্কিনি পতিতা রমণী একটি ক্ষুদ্র স্বর্ণাঙ্গুরীয়কের উজ্জ্বল প্রভায় স্বর্ণময়ী দেবী প্রতিমার মতো উদ্ভাসিত হইয়া উঠিল আজকের গল্পটি এখানেই শেষ হলো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল তাহলে আজকের ভিডিওটা এই অবধি পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন তাহলে আজকে আসি রাধে কৃষ্ণ